Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো আশা করি সবাই ভালো আছো ও সবাই সবাই ভালো আছে, তো আমরাও খুব ভালো আছি। তো এই দেখো রোহান এখনও ঘুমাচ্ছে। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো সকাল সাড়ে আটটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে সানডে। তো সানডে ছাড়া তো এমনিতে কোথাও ঘুরতে যাওয়া হয় না আমাদের সেরকম খুব একটা বেশি। তো এখন যাব হচ্ছে একটা জায়গায় যাব, তো এখন মানে সেটা বলছি না, তো তোমরা জানতে পারবে মানে ভিডিওটা দেখতে থাকলে। তো অনেক সবাই জেনে গেছো অবশ্যই। তো চলো দেখতে থাকো। এখন থাকতে ব্লগটা স্টার্ট করলাম। তোমাদের দাদা ভাইয়েরা গেছে হচ্ছে দাড়ি কাটতে, তো আমি আমার বোন মানে সবাই রেডি হয়ে গেছি। তো ওপরে রাখি মানে মিষ্টি দি ভাইরাও যাবে আমাদের সাথে, তো আমরা দুজনরা যাচ্ছি। আর রোহানকে এখন ঘুম থেকে তুলবো। রোহান এখনও ঘুম থেকে ওঠেনি, মানে ওকে ভেবেছিলাম যাওয়ার সময়ই তুলবো, বাট ওর তো আবার ঘুম থেকে উঠলে অনেক কিছু মানে এ থাকে। তো যাই হোক ওকে এখন তুলবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, এখন থাকতে স্টার্ট করলাম। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে, এই যে। তো চলো গাড়ি এসে গেছে আমাদের, গাড়িতে উঠবো। ওয়েদারটা আজকে খুব সুন্দর আছে আপাতত। তো আমরা পৌঁছে গেছি ওয়ান্ডারলা। তো এখনো ভেতরে কিছুটা গিয়ে তারপর মানে টিকিট কাউন্টারে টিকিট কাটবো। তো আমরা এখানে খেতে এসেছি, মানে নাস্তা করে আসা হয়নি, তো নাস্তা করতে এসেছি। অর্ডার দেওয়া হয়ে গেছে, একবারে খেয়ে দিয়ে তারপর টিকিট কাটবো। তো রোহান দেখো কি সুন্দর চশমা পরেছে, সানগ্লাস সরি। তো আমাদের ড্রেস বাইরে থেকে নিয়ে নিয়েছি, ওই যে ওতে আছে সব। আর বাড়িতেও দুটো সেট ছিল, সেটাও নিয়ে এসেছি, যে যেটা পারবো পরবো। ব্ল্যাকটাই বেশি নিয়েছি। আর এখানে ঈশানরা বসছে দেখো। তো রোহান তো মানে এই যে আমাদের চলে এসছে রাইস, এই যে আমি একটা রাইস অর্ডার দিয়েছিলাম, একটা পুরি অর্ডার দেওয়া আছে, আর এই যে একটা কোক চিল।
যা ধরো।
আরে আরে ভাই যাচ্ছে, আই দেখ, আই দেখ।
তো রোহন কিভাবে চিল্লাচ্ছে দেখো, ও ভয় পাচ্ছে।
আরে আচ্ছা, ওই যে নাম জয় চিন নাম যে এই যে
ভিডিওটা আমাকে করে দেবে, পাঠিয়ে দেবে, আমি একটা গাড়ি চালাবে। এ কভারের মধ্যে আছে বলে ইয়ে। গোলা গোলা আছে কভারের ভেতরটা।
মজা হচ্ছে বাবু।
তো রোহনটা এখন ট্রেন চেপেছে, ট্রেন। তো এই যে আমাদের লকারের চাবি নিয়ে নেওয়া হয়ে গেছে। তো চলো এখন আমরা ওয়াটারফলসগুলো মানে যে কটা মানে ও জলের এ আছে স্লিপ লাইন সব চাপবো। তো চলো দেখতে থাকো।
কেমন লাগে, কেমন লাগে?
হয়নি, আমি আগে থেকে জানি না।
ওর হাতটা ধরো।
আরে বাচ্চার সাথে কি আছে, তিনজন তিনজন বলো না তাহলে আমরা।
আচ্ছা ঠিক আছে, চলো না একসাথে। এনজয় হলো। তো এবার এইটাই আমরা নামবো ঢেউ খেতে। ইয়ে দারুণ এনজয় করেছি। তো একা একা ফোনকে ধরে দেবে, যাই হোক যেটুকুন পাচ্ছি শেয়ার করছি তোমাদের সাথে।
दिल लगी तेरे दिल को दिल लगी न लगे, दिल लगी तेरे दिल को दिल लगी न लगे, वफाओं की हमसे तवक्को नहीं है, वफाओं की हमसे तवक्को नहीं है। ज़माने को अपना बना कर तो देखा, तुम्हें दिल लगी भूल, दिल लगी तेरे दिल को दिल लगी न लगे, वफाओं की हमसे तवक्को नहीं है, वफाओं की हमसे तवक्को नहीं है।